16 বছর বয়সী এক নাবালিকাকে শিক্ষকের বাড়ি থেকে নিজ বাড়িতে ফেরার পথে অপহরণ করে ওই নিয়ে যায় আনসার উদ্দিন এবং তার সঙ্গী সাথীরা। ঘটনা বুধবার বিকেলে শহরের ইন্দ্রনগর এলাকায়। আনসারের বাড়ি শহরের নন্দননগর এলাকায়। শুক্রবার সকালে আনসার বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে রেল স্টেশনে নিয়ে আসে নাবালিকাকে। এ সময় বিশ্ব হিন্দু পরিষদের এবং বজরং দলের লোকজন এই অবস্থা দেখে তাদের সন্দেহ করে। সঙ্গে সঙ্গে তারা জিআরপি থানার পুলিশের কাছে বিষয়টি জানায়। পুলিশ দুজনকে নিয়ে যায় তাদের হেফাজতে। জিজ্ঞাসাবাদে জানতে পারে সে ওই নাবালিকাকে ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছে। এদিন পূর্ব মহিলা থানায় মেয়েকে অপহরণ এবং ধর্ষণের অভিযোগ জানিয়ে আনসার উদ্দিনের বিরুদ্ধে বিচার চেয়ে মামলা দায়ের করেন তার মা। বিশ্ব হিন্দু পরিষদের জেলা কর্মকর্তা এবং জিহাদিদের বিরুদ্ধে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
সকালবেলা আমার কাছে হঠাৎ করে আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কার্যকর্তারা প্রায়ই আমাদের রেল স্টেশন বা এইসব জায়গাতে আমাদের যে কার্যকর্তারা আছেন এদিকে যাতায়াত করেন, বা আমাদের যে জিহাদি কার্যকলাপ, যে মুসলিমরা যে জিহাদিরা যে বিভিন্ন ধরনের কার্যকলাপ করছে, মানে সেই বিষয়ে তারা মানে নজর রাখেন। তো সেই হিসেবে একটি ছেলে এবং একটি মেয়ে দেখে মনে হয়েছে মেয়েটি নাবালিকা, হ্যাঁ, তো এবং একটি ছেলের সাথে বসে আছে। তো আমাদের কার্যকর্তাদের একটু সন্দেহ হলো যে নাকি এটা হয়তো বা কোনো ধরনের কোনো নেগেটিভ বা কোনো লাভ জিহাদের ঘটনা হতে পারে। সেই সন্দেহে তাদেরকে আমাদের জিজ্ঞাসাবাদ করেছিল আমাদের কার্যকর্তারা। জিজ্ঞাসাবাদ করার পর তারা জানতে পারলো যে ছেলেটি মুসলিম এবং মেয়েটি হিন্দু, এবং তৎক্ষণাৎই ওরা আমাদের যে এখানে জিআরপিএফ যে থানা আছে রেল স্টেশনে, তো ওই থানাতে তারা অভিযোগ করে এবং তাদেরকে থানার হাতে তুলে দেয়। সেই সঙ্গে আমি বজরং দলের যেহেতু আমি জেলা দায়িত্বে আছি, আমার সাথে ওরা যোগাযোগ করে। যোগাযোগ করার পর আমরা বজরং দলের এবং বিশ্ব হিন্দু পরিষদের যে ডুকলি প্রখণ্ডের যে দাদারা আছেন সম্পাদক সভাপতি, ওদের সাথে যোগাযোগ করি এবং আমরা সবাই সম্মিলিতভাবে ওই জায়গাতে এবং রেল স্টেশনে এবং জিআরপি থানাতে আমরা গিয়ে অবগত হই যে ছেলেটি মুসলিম, ছেলেটির নাম আনসার মিয়া, বাবার নাম স্বপন মিয়া, খুব সম্ভবত ওদের বাড়ি হচ্ছে এই জিবি বা এসব সাইডে ওদের বাড়ি, মানে ওরা যা বলছে সেই হিসাবে। আর মেয়েটার নাম হচ্ছে রূপা সরকার, হ্যাঁ, বাবার নাম কি বলছিলেন, সুনীল সরকার, এবং মেয়েটির বয়স 16। মানে যা মেয়েটির মা বা বাবা যা বলেছেন তাদের বক্তব্য যে মেয়েটি নাবালিকা মেয়ে। তো সেই অনুপাতে আমরা যেহেতু আমাদের এই পূর্ব মহিলা থানা এলাকাধীন এলাকাতে তাদের বসবাস, তাই আমরা আজকে এখানে ওই জিহাদির বিরুদ্ধে আমরা মামলা করেছি। মামলা বলতে আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আমরা ওই পরিবারকে, মেয়ের পরিবারকে আমরা সাহায্য করেছি, ওনারা মামলা করেছেন এবং আমরা পুলিশ প্রশাসনের যে বর্তমান কাজকর্মের উপর আমরা খুবই প্রশংসা করি এবং আমরা খুবই স্যাটিসফাইড।
শারীরিক অত্যাচার করতে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।